বাছুর পিছনে লাগা দেন, চলে আসুক। এই রয়,
আগে মানুষ ছাড়িয়ে দিলাম, আগে দাঁড়া দিস নি।
বাচ্চা ওই মার মতনই বড়, বইতে বড় হবে।
যা
খালি দুধ খাওয়াবে না, ছাড়া দিতে হবে, বুঝলে?
যা।
এড়িয়ে দেওয়া আছে একবারে নিট দে।
না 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 না, ওটা আমি জানি, সমস্যা নেই।
যাই যাই হট যা,
লম্বা দে কাকা, দাদা লম্বা দাও, বড় বড় লম্বা দাও, লম্বা বাসে তুললি
বাছুরটা চলো বুঝি কর, বাচ্চা বাছুর তুল দেন ভিতরে। হ্যাঁ,
এই তুই উঠে যা, তুই উঠে যা, উঠে যা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমরা গাভীটি বিক্রয় করলাম হলো টাঙ্গাইলে। টাঙ্গাইলের ভাই সরাসরি আমাদের খামারে আসছিল, আসার পরে নিজের হাতে দুধ দহন করে দেখে তারপর নিয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা, উনি মূলত আমাদের ভিডিও দেখে বায়না দিয়ে রাখে, পরবর্তীতে তিনি আসে এবং আসার পরে গাভী দেখে দুধটা দহন করে গাড়িতে উঠায় নিয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা, গাভীটি বিক্রয় দাম বলতে চেয়েছিলাম কিন্তু উনি নিষেধ করার কারণে বলতে পারলাম না। আসলে অনেকে হাইট রাখে, অনেকে গাভী বিক্রি করে, তো এই জন্য বলতে পারলাম না। দর্শক বন্ধুরা, এটি প্রথম বিয়ান, দুই দাঁত, দুই দাঁত, এবার প্রথম বাচ্চা দিয়েছে, সঙ্গে একটি বকনা বাচ্চা আছে। খুবই হাই কোয়ালিটি উন্নত মানের একটা গাভী, হাইটে মিনিমাম ছয় ফিটের উপরে আছে। গাভীটি অনেক বড় একটি গাভী দেখতে পাচ্ছেন।
বিশাল আকৃতির। দর্শক বন্ধুরা, অবশ্যই যে ভাই গাভী কিনতে চান, হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া আছে, ওনার সঙ্গে কথা বলে আপনারা ভিডিও কলের মাধ্যমে হোক অথবা ভিডিওর মাধ্যমে হোক, সরাসরি খামারে এসে হোক আপনারা দেখে গাভীগুলো নিতে পারবেন। আমাদের এখানে আমাদের খামারে এসে আপনারা থাকতে পারবেন, সরাসরি দুধ দহন করে গাভীগুলো নিয়ে যেতে পারবেন। আমাদের নিজস্ব গাড়ি আছে, আমরা আমাদের লোকের মাধ্যমে আপনাদের খামারে গাভীগুলো পৌঁছে দিয়ে আসবো। তো অবশ্যই দর্শক বন্ধুরা, যে ভাই গাভী নেবেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আল্লাহ গাড়ি।
আসসালামু আলাইকুম।